আমি দুই চারটে কথা বলে শেষ করবো। আমাদের যে এই গ্রুপটা তৈরি কোন সময় হয়েছিল? ওয়ান ইলেভেনের সময়। সবচেয়ে কঠিন ছিল জিয়ার পরিবেশ। সেই সময়ের তৈরি এই গ্রুপ বিএনপির যেটাকে আমরা মূলধারা বলি, সেই ধীরে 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 আজকে কিন্তু সেটা প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত না? প্রতিষ্ঠিত না হলে এখানে আটটা ইউনিটের মধ্যে এই আমাদের আহ্বায়ক কমিটি সাতটা ইউনিটকে কাউন্সিল করে দিয়েছে, দিয়েছেন না? আমাদের কাউন্সিলে নির্বাচিত নেতারা কিন্তু এখানে উপস্থিত আছে। জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে আমি আজকে আনুষ্ঠানিক স্বাগত জানাচ্ছি। আমি আমি আমরা একটা কথা বলি, সেটা হলো চার তারিখে, পাঁচ তারিখে এই গোয়ালন্দের মোড়ে বৈষম্য বিরোধী ছাত্রদের নেতারা এখানে আছো? বৈষম্য ইয়া কই? বৈষম্য বিরোধী ছাত্রদের নেতারা এখানে আছে? সাহেব কই? তোমাদের আমরা একদিন তোমরা আমরা একদিন তোমাদেরকে নিয়ে আমরা প্রোগ্রাম করবো। তোমরা যারা এখানে আহত হয়েছে, যারা এখানে গুলি খেয়েছে এবং এখানে যারা গণতন্ত্রের নেতৃত্বে রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছে, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাদের আমরা একদিন এখানে আমরা একদিন কৃতজ্ঞতা জানাবো। তোমরা আমাদেরকে করে সেই জন্য তোমাদের আমি আনুষ্ঠানিকভাবে বলছি, এই জেলা বিএনপির এখান থেকে বলছি, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা এখানে ডেকে এনে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো। আমরা বেসিক্যালি আজকে এসেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের রাজবাড়ির তিনজনের শহীদ হয়েছে, কালুখালীতে কোরবান আলী, বালিয়াকান্দিতে সাগর, এবং যে ইউনিয়নে বসে আছে সেই ইউনিয়নের একটা কৃতি সন্তান আব্দুল গনি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই তিনজনকে যেন শহীদের মর্যাদা দেয় এবং অপরাধের তারা ভালো ভালো থাকে এবং তারা তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করে। আমরা প্রোগ্রাম শেষে আমাদের আহ্বায়ক আহ্বায়ক সাহেবের, জেলা বিএনপি আহ্বায়ক সাহেবের মিটিং শেষে আমরা এখানে একটু তবারক আছে, তবারক খেয়ে আবার আলিপুরে এই দিক দিয়ে আমরা গিয়ে তার বাড়িতে যাব এবং তার বাড়িতে সমবেদনা জানিয়ে আমরা প্রোগ্রামটা শেষ করব। আমি ধন্যবাদ জানাচ্ছি। গত এগারো আট তারিখে আমাদের নেতাকে আক্রমণ করেছিলেন গোয়ালন্দ রেলগেটে, করেছিলেন না? দলের সাথে বেইমান বেইমানি করে নেতা প্রোগ্রাম করেছিলেন না? তার পাল্টা প্রোগ্রাম হিসেবে আমাদের জেলা বিএনপি কিন্তু ওখানে একটা প্রোগ্রাম করেছিল। তার প্রোগ্রামটা ছিল সাদা পতাকা দিয়ে, কিন্তু জেলা বিএনপি যখন ডেকেছিল সেই প্রোগ্রাম ছিল পনেরো থেকে বিশ হাজার দিয়ে। ওই প্রোগ্রামটা যারা সফল করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। রাজবাড়ী জেলা একটা সম্প্রতি শহর, বিএনপি চাঁদাবাজিতে বিশ্বাস করে, দখলে বিশ্বাস করে, সংখ্যালঘুদের অত্যাচার বিশ্বাস করে। আমরা আমরা কোন নেতার আদর্শে বিশ্বাস করি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা এখন দেশ নায়ক তারেক রহমান। স্পষ্ট নির্দেশনা, চাঁদাবাজি, ধান্দাবাজি, দখল এগুলো করা যাবে না। এগুলো করে ভোট কমানো যাবে না, এগুলো করে আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী বাহিনী বানানো যাবে না। আমরা সতেরো বছর না খেয়েছিলাম, আরো দুই চার বছর না খেয়ে থাকার অসুবিধা আছে। কোন সংখ্যালঘুর উপরে কোন বাড়িতে হামলা, আর আমি শুনেছি স্বতন্ত্র নেতারা এখানে আছে, এখানে এখানে উপস্থিত আছে, সহযোগীরা আছে।